মাত্র কয়েক সেকেন্ডে রাজধানীর রাস্তায় গুলির শব্দ, আর তাতেই রক্তাক্ত হয়ে লুটিয়ে পড়েন এক রাজনৈতিক আন্দোলনের মুখ। প্রকাশ্য দিবালকে এই হামলা কেন, আর কারাই বা এর পেছনে? শুক্রবার দুপুরে রাজধানীর বিজয়নগরে মোটরসাইকেলে আসা দুর্বৃত্তদের গুলিতে গুরুতর আহত হন ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা আট আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান বিন হাদি। গুলিবিদ্ধ অবস্থায় দ্রুত তাকে হাসপাতালে নেওয়া হলে চিকিৎসকরা জানান, তার অবস্থা অত্যন্ত সংকটাপন্ন এবং এখনও আশঙ্কাজনক। এই ঘটনার পর দেশ জুড়ে শুরু হয় তীব্র প্রশ্ন, একজন রাজনৈতিক ও সাংস্কৃতিক আন্দোলনের সংগঠককে কেন প্রকাশ্যে গুলি করা হল? এই হামলার পর কাতার ভিত্তিক সংবাদমাধ্যম আল জাজিরার বাংলাদেশ প্রতিনিধি জুলকারনাইন সায়ের তার ভেরিফাইড ফেসবুক পোস্টে নতুন তথ্য প্রকাশ করেন। তিনি জানান, এই ঘটনায় শুটার হিসেবে সাবেক ছাত্রলীগ নেতা ফয়সাল করিম মাসুদ ওরফে দাউদ খান এবং তার সহযোগী মোটরবাইক চালক আলমগীর হোসেনের নাম উঠে এসেছে। তার দাবি অনুযায়ী তারা ময়মনসিংহের হালুয়াঘাট সীমান্ত দিয়ে ভারতে পালিয়ে গেছে। জুলকারনাইন সায়ের আরও বলেন, ভারতে প্রবেশের পর ফয়সাল করিম মাসুদ একটি ভারতীয় মোবাইল নম্বর ব্যবহার করে একাধিক নম্বরে সেলফি পাঠান। বিশেষ সূত্রের বরাতে জানা গেছে, সেই ছবির একটি উদ্ধার করা হয়েছে এবং সেটি ভারতের আসাম রাজ্যের গুয়াহাটিতে তোলা বলে নিশ্চিত হওয়া গেছে। একদিকে শরীফ ওসমান বিন হাদি জীবন মৃত্যুর সন্ধিক্ষণে, অন্যদিকে অভিযুক্তদের সীমান্ত পেরিয়ে পালানোর খবরে দেশ জুড়ে উদ্বেগ আরও বেড়েছে। প্রশ্ন উঠছে, এই হামলার নেপথ্যে কারা এবং উদ্দেশ্যই বা কী?